পয়সা পাতি মানে কত কিছু আছে, তাহলে এই যে একগুলা মাছ আনে, একটু মাংস আনে, আর যদি পয়সা কিছু বাঁচে তাহলে একটু গাছে কিনে নিয়ে যাবে। কদিন পরে চাচা এসে
ও বনি, পয়সা পাতির কথা চিন্তা কর না না, যাই দি বাজার যাই তাহলে কি
মানে ঠিক আছে। হ্যাঁ যান তাহলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই আমি। হ্যাঁ মেম সাহেব। হ্যাঁ
চলো আমরা যাই।
আবদিন, ও আবদিন, বাড়িতে আসা নাই গো আবদিন?
দেখো কোন থেকে কোন থেকে ঘুরে ঘুরে আইলো, কত দূর যে ঘুরলো আজকে। এই যে সকালে গেছিল, বিকাল হয়ে গেছে। এই
চাচা তুমি
বহেন চাচা, বহো
বউ মুগো আইলাম একবারে বহুজনের হাতে দেখা সাক্ষাৎ করে আইলাম, মহাজনের হাতে, মেম্বারের হাতে, মুজামিলের হাতে, মান্নানের হাতে, মানে বেহের হাতে দেখা সাক্ষাৎ করে আইতে আইতে মানে একদম অস্থির হয়ে গেছি গা।
বহো বহো, একটু আরাম করো, আরাম করো।
হ্যাঁ অল্প বহি একটু আরাম করি গো।
মেলা দিন পরে আইসা ব্যাগকে দেখে কেমন খুশি হলো না?
খুশি হইলো মানে যে হেরা আহার লগে লগে একজনে জড়ায় ধরে মানে কান্দা কাটি আফসোস করলো, বহুদিন ধরে আহি না, বেশি করলাম সবার হাতে যাই একটু দেখা সাক্ষাৎ করে আসি।
ভালো হয়েছে। তাহলে ওই চাচা আইলো, তাহলে বাজার টাজার করে নিয়ে আসি।
আর আমি ব্যাগ নিয়ে আসি, একগুলা মাছ আনা লাগবো, একগুলা মাছ আনে, একটু মাংস আনে, আর আমি ব্যাগটা নিয়ে এসেছি।
দেও তাহলে ব্যাগটা এনে দেও আমারে, তাহলে আর দেরি করি না।
পয়সা পাতি মানে কত কিছু আছে, তাহলে এই যে একগুলা মাছ আনে, একটু মাংস আনে, আর যদি পয়সা কিছু বাঁচে তাহলে একটু গাছে কিনে নিয়ে যাবে। কদিন পরে চাচা এসে
ও বনি, পয়সা পাতির কথা চিন্তা কর না না, যাই দি বাজার যাই, তাহলে কি একটা ও বই পরে চাচা তাহলে তুমি বহো, একটু আরাম টারাম করো, আমি একটু বাজার টাজার নিয়ে আসি।
যাও
ও বো যাও ফট করে আইসো। হ্যাঁ হ্যাঁ দেরি করো না।
ও বনি, ফটাফট আমি আরে যে তুমি যাও, যাই অল্প মশলা টসলা রেডি করো, বুঝছো? চাচার পান খিদা লাগছে।
তাহলে চাচা আমি একটু বহু না, আমি তাহলে একগুলা ঘরে কত কাম করে আসি, যাও তাহলে।
ও বো আমি বহি। হ্যাঁ যাও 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 যাও, তোমার কাম তোমরা করো।
আমি আমি তাহলে বাজার করে আসি। হ্যাঁ
হ্যাঁ যাও ফট করে আইসো। আল্লাহ, আজকে খাওয়াটা একদম সেইরকম খাওয়া হয়েছে গো, মানে আত্মাটা একবারে শান্তি হয়ে গেছে গা খাইয়া। মানে এইরকম খাওয়া মনে কর যে আমি মানে ছয় মাসের মধ্যে পাই নাই।
তাহলে ভাই তোমার তো মায়ের বাড়ি যাবার চাইতেছে, তাহলে নিয়ে একটু ঘুরে নিয়ে গিয়া।
দেখি মনে কয় একবার বাড়াই আইসাও।
হ্যাঁ, আমরা একবার বেরিয়ে আইছি।
বাড়াই আইসাও মানে বাড়িতে তো একজন গার্জিয়ান আছে না নাই, একটু চিন্তা করেন আগে, কমসে কম আগে একটু পরামর্শ করেন আগে যে যাবার চাইতেছি তাহলে যাহাম না নাই, কি করা যায়। এটা তো একটা সংসার, সংসার বিলা কি ভাবো? এই যে গড্ডা বানাবার নিকে দিছি, মিস্ত্রি কি করতেছে না করতেছে একটু তো বগলে জানাগে। গড্ডার মধ্যে করলে তোমরাই থাকবা, আমি তো থাকবো না গড্ডার মধ্যে। আমার যে এই যে ভাঙা ঘর, আমি করলে ভাঙা ঘরের মধ্যে থাকবো, তো আমি তো কামলা দিবা নিকে যাই গে, এনে খবরটা একটু না নাগে। আর যে গেতাইছাও গা কমসে কম একটু পরামর্শ করে নাগে, তা তো করবা না। যাবার নিকে না করলে চলতো, ওর বদলে ডাইরেক্ট গেতা গা।
আমি তোমার কইলে আমি যে না করলে ভালো হইব, ছোট লোক কইলে কি হইব, এনারা মেলা বড় বড় কথা কয় না, আমরা জায়গা।
দেখছাও চাচা, এতে এই ধরনের স্বভাব চরিত্র যদি থাকে ভাই আমার, এটা আমি শিক্ষিত বানাইলাম না টাকা পয়সা দিয়ে হেরে মূর্খ বানাইলাম? হ্যাঁ, মানুষের টাকা পয়সা খরচা করে মানুষের শিক্ষিত বানায়, ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়। আমার ভাই এটা আমি কি বানাইলাম কও? এ দুনিয়ায় কও আমার সে কি, আমার সে হতভাগা কেউ আছে? টাকা পয়সা দিয়ে ভাই আমি মূর্খ বানাই নিয়ে এলাম, টাকা পয়সা খরচা করে মূর্খ বানাই নিয়ে এলাম।
হুম
এই যে দেখো ঘর বানাইতেছি, মানে দেখভাল করার নাকি সংসারে একটা পরামর্শ তো আছে না, বড় ভাই বলে একটা দাম তো আছে।
হুম বউটা বউটা মানে বিরাট ধনী ঘরের মেয়ে তো, ওই জন্য মানে বউটা মানে অহংকার বেশি দেখায়। তে এই বউটা ওটাতে দুদিন পরে এই সংসারটা একবারে মানে আগুন লাগাই দিব, একবার আগুন লাগাই দিব। মানে তুমি বড় বিলা মানে তোমার তো কোনো দামই দেয় না।
আমার না চাচা কোনো কোনো টাইমে না জীবনের উপরেই তীক্ষ্ণ উঠে জায়গা, বুঝছাও? আমি কি করলাম, আমি মরুভূমির মধ্যে পানি ঢাললাম কও। আমি যেটা আশা বাইরে ঘুরে করছিলাম আমার সব শেষ করে হারাইছি, মাটি জমা টাকা পয়সা হাজিরা মাজিরা কইরা সব ওর পাশে খরচ করছি যে ভাইটা আমার ডাক্তার হইয়া হোক। তে ডাক্তার তো হইলই না, এখন বিয়াটা করে নিয়ে আইলো, তার ব্যবহার কি দেখছাও কও? একদম কথা শুনলি মানে মরা মানুষ তাজা হয়ে যাবো, এরকম পরিস্থিতি হয়ে যায়।
হুম
হে চাচা বহ আরাম করো, আমি একটু যাই, যে মন্ডল বাড়ি ডাকছে কাম আছে বলে, কালকে বান কালকে থেকে বান কামলা এক রাহে দেনাকবো কয়েকদিন, বুঝছো? আমি যদি কামলা না দেই বাড়িতে চুলাও জ্বলবো না, বুঝছো? দাওটা দাঁড় দিয়ে নিয়ে আহা নাকি বহ। হ্যাঁ হ্যাঁ আমি আহি।
হবো, যাও যাও।